প্রিয় দর্শক, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আমি আজকে দুটি বিষয়ের উপর আমার বিচ্ছিন্ন কিছু ভাবনা আপনাদের সাথে শেয়ার করব। এক, জুলাই অভ্যুত্থানের পর বিএনপির ভূমিকা। দুই, আগামী নির্বাচনে বিএনপির অনেকটা অবধারিত বিজয়ের কারণ। দর্শক, অনেকের ধারণা হতে পারে জুলাই অভ্যুত্থান ব্যর্থ হওয়ার দ্বারপ্রান্তে। আমার মনে হয় এই ধারণাটি পুরোপুরি সঠিক নয়, কারণ এই অভ্যুত্থানই গুঁড়িয়ে দিয়েছে ৪১ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার শেখ হাসিনার স্বপ্ন, সরিয়ে দিয়েছে আওয়ামী ভারতীয় সিন্ডিকেটের জগদ্দল পাথর, আন্ডা বাচ্চা সহ পালাতে বাধ্য করেছে Sheikh Hasina এবং তার ফ্যাসিস্ট রাজনৈতিক দল আওয়ামী লীগকে। তবে Awami League পালালেও থেকে যায় গত ৫৩ বছরের দুর্নীতিগ্রস্ত লুটেরা রাজনৈতিক দলের শক্তিশালী অংশ, থেকে যায় দুর্নীতিগ্রস্ত লুটেরা ব্যবসায়িক ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের প্রায় সম্পূর্ণটাই। এখন প্রশ্ন হলো, কে করবে দুর্নীতিবাজ লুটেরাদের চ্যালেঞ্জ? কে করবে তাদের ক্ষমতাহীন? Dr. Yunus এবং তার সরকার এদের ক্ষমতাহীন করার চাইতেও এদের নিয়েই দেশ পরিচালনায় বেশি আগ্রহী। আর বড় দুটি দল তাদেরকে নিজ নিজ দলের পক্ষে টেনে আনতে ব্যস্ত। দুর্নীতিগ্রস্ত লুটেরা ব্যবসায়ী এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের কর্মকর্তাদের জবাবদিহিতার মধ্যে আনার মতো শক্তিশালী উদ্যোগ না থাকায় অভ্যুত্থান আর এগুতে পারে না, আপোষের চোরাগুলিতে পথ হারায়। জুলাই অভ্যুত্থানের চরিত্র ছিল বহুলাংশেই স্বতঃস্ফূর্ত। স্বতঃস্ফূর্ত অভ্যুত্থান সরকারের পতন ঘটালেও কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে ব্যর্থ হয়, কারণ পরিবর্তনের জন্য প্রয়োজন শক্তিশালী রাজনৈতিক বয়ান, সংঘবদ্ধতা এবং শক্তি প্রয়োগ। স্বতঃস্ফূর্ত অভ্যুত্থান সেটা যোগান দিতে ব্যর্থ।
দেশের মানুষ এতদিন ধরে চলে আসা ব্যবস্থায় ফিরে যেতে চাচ্ছিলেন না। তারা চেয়েছিলেন দুর্নীতি লুটপাটের অবসান, জীবনধারার পরিবর্তন। মানুষের মধ্যে পরিবর্তনের আকাঙ্ক্ষা যতই জোরালো হতে থাকে, মাইনাস হওয়ার ভয়ে BNP ততই শঙ্কিত হয়ে পড়ে। কারণ তারা তো বিগত দিনের দুর্নীতিগ্রস্ত লুটেরা রাজনীতির বড় স্টেক হোল্ডার। BNP অনেকটা নিঃসঙ্গ অনুভব করে, পাশে পেতে চায় পুরানো সঙ্গী সাথীদের, এগিয়ে যায় তাদের রক্ষায়। Awami League ও জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার বিপক্ষে দাঁড়ায়, এমনকি চুপ্পুর অপসারণে বিরোধিতা করে, আঁকড়ে ধরে 17 বার কাটাচিরা করা আওয়ামী সংবিধানকে। অল্প সময়ের মধ্যেই অভিভাবক হয়ে ওঠে লুটেরা রাজনীতির প্রায় সকল খেলোয়াড়দের। যে কারণে জাতীয় পার্টি দাবি করে বলে, জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপির। আওয়ামী পুনর্বাসনের প্রধান জেনারেল ওয়াকার বিএনপির এমন ভূমিকায় সন্তুষ্ট। গড়ে ওঠে বিএনপির সাথে জেনারেল ওয়াকারের সমঝোতা, আর এর সাথে যোগ হয় ভারতীয় আশীর্বাদ। কাজেই আগামী নির্বাচনে বিএনপির ক্ষমতায় যাওয়ার বিষয়টি অনেকটা অবধারিত, কারণ নির্বাচন তদারকির দায়িত্বটি ওয়াকার হাতছাড়া করবেন না। সবশেষে আমি বলবো, সংগ্রাম মানুষের অস্তিত্বের সাথে সম্পর্কিত, চিরন্তন। মানুষ আবারও জেগে উঠবে, কারণ মানুষ দুর্নীতি, চাঁদাবাজি আর লুটপাট থেকে বের হয়ে আসতে চায়। মানুষ চায় না ভারতীয় আধিপত্যের খেলা নিজ মাতৃভূমিতে। তবে মনে রাখতে হবে, কাঙ্ক্ষিত পরিবর্তনের জন্য প্রয়োজন শক্তিশালী রাজনৈতিক বয়ান, সংঘবদ্ধতা এবং শক্তি প্রয়োগের সংস্থা। অপেক্ষায় থাকলাম সেই দিনের জন্য। সবাইকে ধন্যবাদ।